বন্ধুরা, ছিল না মেসি, ছিল না মার্টিনেজ, তবু জিতল argentina. দীর্ঘদিন পর আন্তর্জাতিক ফুটবল খেলতে নেমে উরুগুয়ের বিপক্ষে জয় তুলে নিল argentina. দক্ষিণ আমেরিকা অঞ্চলে উঠতে থাকা উরুগুয়ে এবার পরাজিত হলো বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার কাছে। এর আগে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে একবার উরুগুয়ের বিপক্ষে 2-0 গোলে হেরে বসে argentina. এবার মেসিবিহীন argentina নিল প্রতিশোধ, উরুগুয়ের বিপক্ষে তুলে নিল 1-0 গোলের জয়। ম্যাচের 68 মিনিটে থিয়াগো আলমাদার দূরপাল্লার শটে গোল পায় argentina. নির্ধারিত সময়ে আর গোল না হলে 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে argentina. এই জয়ে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের শীর্ষেই থাকল বিশ্ব চ্যাম্পিয়ন argentina এবং বিশ্বকাপ বাছাই পর্বের গণ্ডি পার হতে চলল argentina. আর একটি মাত্র ম্যাচ জিতলেই বিশ্বকাপের মূল পর্বে কোয়ালিফাই করবে argentina. দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে এবার বিশ্বকাপে 6টি দল সরাসরি অংশগ্রহণ করবে। এদের ভিতর আর্জেন্টিনাই সবার আগে বিশ্বকাপ কোয়ালিফাই করতে চলেছে। বন্ধুরা, ফুটবলের সকল খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।